আসসালামু আলাইকুম। আমি আপনাদের আজকে দেখাবো একটা এক্সক্লুসিভ জিনিস। সেটা দেখেন, একটা নৌকার মধ্যে কি পরিমাণ লোড দিছে, নৌকাটা একটু আগাইতে পারতেছে না। আমি ভিডিওটা করতেছি অনেকক্ষণ ধরে, তো আমি দেখতেছি, তো আপনাদেরও দেখানোর উদ্দেশ্যে ভিডিওটা করা। যে দেখেন নৌকাটা কি পরিমাণ কষ্ট হচ্ছে এইদিকে আসতে। আমি অনেকক্ষণ যাবত ভিডিও করতেছি আপনাদের দেখানোর জন্য। আর একটু ভিডিওতে রাখছি, সেটা হলো দেখেন এই একটু পথে আসতে কতটুকু সময় লাগতেছে নৌকাটার। ভাই এটা কিন্তু অস্ট্রেলিয়ার একটা স্টেডিয়ামের নাগাল চার কোনা, বুঝছো কি? খেলার মাঠ আছে না? হ্যাঁ, মানে ইচ্ছা করলে ওরা ফুটবল খেলা হবে।
এই জন্যই তো পাকা আমাদের কাছে নগদ জাম হয়ে যাবো গা।
ব্রিজের নিচ দা ঢুকবো।
একের একটা জিনিস।
আরে এই যে এরকম এইগুলার মধ্যে গান দেয় না, বন ঘর বান্ধিলাম প্রাণ বন্ধুর সনে।
খান খান ভাই, ঝালমুড়ি খান।
এ ভিডিও চাপ না দিয়ে ভিডিও করতেছে। অস্ট্রেলিয়ান একটা মাঠের মতো ফুটবল খেলার মাঠ আছে না?